আর আমি কিন্তু অলরেডি চা খেতে এসেছি, লাল চা। এই তো সেই আলামিন, সে কিন্তু ঘুরে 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 তাকায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এখন আছি সেই আমাদের আলামিন স্টোরে। এই যে বিগত প্রায় এক বছর আগে যে ভিডিওটি দিয়েছিলাম, সে যে আলামিন দোকানদার এখানে। আর এই স্থানটি হচ্ছে গড়িয়ারপাড় এর একটু ভিতরে কলাডামা। আর এটা হচ্ছে পার্কের রাস্তা সংলগ্ন। আপনারা তো জানেন এখানে আসলে আন্দিরপাড় নামক স্থানে এই দোকানটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কাস্টমারও কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গরম থাকা সত্ত্বেও কিন্তু ভিতরে কিন্তু ফ্যানের ব্যবস্থা রয়েছে এবং সামনে রয়েছে জয়। এছাড়া রয়েছেন এখানে রয়েছেন গোলাপ, রয়েছে সজীব। আর যে এই যে আলামিন, তাকে নিয়ে একটি কথা না বললেই না, সে কিন্তু কাতার থেকে আসছে। সে কিন্তু কাতারে দীর্ঘ 9 মাস পাড়ি দিয়ে আবার বাংলাদেশে অলরেডি চলে আসছে। এই আলামিন সে কিন্তু আবার 3 মাসের পরে কিন্তু সে কিন্তু আবার চলে যাবে কাতার। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সে কাতার থেকে কিন্তু হাই সোসাইটির এক ধরনের যে কি বলে এটা, যে যারা মানুষ আছে এখানে আশপাশে, তারা কিন্তু এই ধরনের চিপস কালেকশন এখান থেকে নিয়ে থাকেন। এবং আপনারা চাইলে এই আলামিনের কাতার প্রবাসীর কাছ থেকে চাইলে এখান থেকে বিভিন্ন রকমের চিপস খেতে পারেন। আর আমি কিন্তু অলরেডি চা খেতে এসেছি, লাল চা। এই তো সেই আলামিন, সে কিন্তু ঘুরে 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 তাকায় এখানে। এবং তার দোকানে কিন্তু ভ্যারাইটিস বিভিন্ন রকমের মালামাল আছে। এখানে যদি আপনাদেরকে দেখাই, আপনাদের লোভনীয় একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জলপাইয়ের আচার রয়েছে। এছাড়া এখানে কিন্তু বিভিন্ন রকমের বিস্কিট আপনারা পাবেন। এবং ভিতরে যদি যাই তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আলামিন কিন্তু সে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই দেশে আছেন কতদিন আর? আসলে দেশে আসছে কতদিন এই কথা বলার পর কিন্তু তার কিন্তু ভিতরটা ফেটে কিন্তু চৌচির হয়ে যাচ্ছে। তার কারণ একজন প্রবাসী যদি বাহির থেকে আসে বাংলাদেশে, তার কিন্তু যেতে আর ইচ্ছে করে না। আর সে কারণে হয়তোবা তার মনের অবস্থা ভাঙাক্রান্ত হৃদয়। তো দোকানের ভিতরে কিন্তু ডেকোরেশন দেখতে পাচ্ছেন এইরকমের। এখানে কিন্তু একটি খাট রয়েছে এখানে, এবং দেখতে পাচ্ছেন আলমারি, এখানে কিন্তু গ্লাস সিস্টেম করা। এছাড়াও ভিতরটা খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, এখানে বসে চা খেতে পারবেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চা, চায়ের চমকি অ্যাকশন। আর ইস্পাহানি চা পাতা খেতে খুবই মজা। তো এই ছিল আজকে, দেখা হবে পরবর্তীতে।
দেখ তো আমার এটা 150 টাকা দিছে, বুঝলি?
আল্লাহ হাফেজ, বাই বাই।